শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাদুরগাছায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসা ছাত্রদের দ্বারা কোরআনের খতম দেওয়া হয়। তারপরে শুরু হয় আনুষ্ঠানিকতা এবং সকল কার্যক্রম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাদুরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও কোরআন খতমের। পাঁচ নং ওয়ার্ড বাদুরগাছা বিএনপির উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা এবং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের দায়িত্বশীলরা। বক্তারা শহীদ জিয়াউর রহমানের রাজনৈতিক দূরদর্শিতা, গণতন্ত্র রক্ষার ভূমিকা এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার অবদানের কথা স্মরণ করেন। অনুষ্ঠানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তরুণ প্রজন্ম ও প্রবীণ মুরব্বীদের মিলন মেলা ঘটে এ আয়োজনে। মাহফিল শেষে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মিলাদ মোনাজাত করা হয়। মোনাজাতে শহীদ জিয়া সহ সকল শহীদদের আত্মার মাগফিরাতের কামনা করা হয়।